বাংলায় ডাকাতদের হাড়হিম করা গল্প শোনা গেলেও তারা কিভাবে মাতৃ আরাধনা করতেন তা নিয়ে আমরা অনেকেই একটা অস্পষ্ট ধারণা আছে। যেমন এটা আমরা সবাই জানি যে ডাকাতরা অত্যাচারী মানুষদের তুলে নিয়ে এসে হাঁড়ি কাঠে নরবলি দিত এবং তারপর তারা সেই নরবলি মায়ের পায়ে প্রদান করে আশীর্বাদ নিয়ে যেত ডাকাতি করতে। তা নিয়ে অনেক গল্প আছে, তারই কিছুটা আপনাদের সামনে বলার চেষ্টা করলাম। আমরা জানি কয়েকশো বছর আগে জমিদাররা সাধারণ মানুষের উপর নৃশংসভাবে অত্যাচার চালাতো, কর চাপাতো। তা এই সময় কিছু ডাকাত, যেমন ধরুন ভবানী পাঠক, রামলাল, বিশে, বুধ, এইসব প্রতিষ্ঠিত যারা ডাকাত, তাদের নিয়ে বহু জায়গায় বহু মন্দির রয়েছে বাংলার বুকে। এইসব মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পিছনে যে মর্মহিত নৃশংস কাহিনী আছে তা সত্যিই হারিয়ে গেছে অন্ধকারের অন্তরালে। সত্যি বলতে ডাকাতদের সঙ্গে মা সারদা মায়েরও নাম জড়িত। তো চলুন তারই একটা অংশ শোনাই। একদিন সূর্য অস্তাচলে, সঙ্গীতের ভয় লাগতে লাগলো। মা সারদা শেষকালে ডাকাতের হাতে মারা পড়বে নাকি? তাই দয়াময়ী মা সারদা তাদের বললেন, যা বাপু, তোমরা বাপু ফিরে যাও, গিয়ে দাঁড়িয়েও তারকেশ্বরে আমার জন্য, সেখানে দেখা হবে ক্ষণ। ভাবুন, জনমানবহীন অন্তরালে মা তখন একা, শরীরও অবস্থা খুব একটা ভালো নয়, একটু একটু করে অন্ধকারে হেঁটে চলেছেন। তখন হঠাৎ করে অন্ধকার ভেদ করে অন্তরাল থেকে ছুটে আসে দৈত্যের আকারে ডাকাত। আ আচমকা মা দেখে শিউরে উঠলেন, বুঝলেন ডাকাতের কবলে পড়েছে। ডাকাত সর্দার ভীম কর্কশ গলায় বলে, কে তুই, কোথায় যাচ্ছিস? মা বিচলিত না হয়ে অত্যন্ত নির্ভয়ে শিশুসুলভ ভাবে বললেন, তোমার মেয়ে গো বাবা সারদা, যাচ্ছি তোমার জামাইয়ের কাছে দক্ষিণেশ্বরে। তো আজকে এই ডাকাতকালীর গল্পে এতটুকু পর্যন্ত থাক। দেখা হচ্ছে পরের পার্ট নিয়ে ডাকাতকালীর পুরো গল্প বলে। সবাই ভালো থাকবেন, সুস্থ।